বন্ধুরা, প্রায় দুইশো বছর আগে এই অঞ্চল ছিল ধনাঢ্য ব্যবসায়ীদের একটি অঞ্চল। সেই অঞ্চল গড়ে উঠেছিল তিলে তিলে, বড় বড় অট্টালিকা গড়ে উঠেছিল এই অঞ্চলে। দেখুন, এই প্রাচীন বাড়িগুলো দেখলে আপনারা বুঝতে পারছেন কি জরাজীর্ণ অবস্থা এই বাড়িগুলোর হয়ে গিয়েছে। আসলে দেশভাগের পর অনেক জমিদার বা অনেক হিন্দু ব্যবসায়ীদের পতন ঘটেছিল। এই ছাদগুলো মূলত এইভাবে গম্বুজের মতো করে ঢালাই দেওয়া হয়েছে। এত ঝুঁকিতে থাকেন কি করে আপনারা?
বহুত ঝুঁকি
রিস্ক তো।
থাকে ওখানে স্যার, মানুষ বুঝেন নাই।
কিন্তু আফসোস, ওই ওইটা যদি আপনাদের থাকতো না, অনেক সুন্দর একটা,
চেষ্টা চেষ্টা করছি, সরকার আমাদের কাজ করে নাই, বিপক্ষে কাজ করছে।
কিন্তু আইনি লড়াই যদি সেভাবে করতেন হাসিনা সরকারের আমলে, কিন্তু
ওই আমাদের আমাদের ক্ষতি আরও বেশি হয়।
বৌমা, আপনি এই বাড়ির মেয়ে, মানে আপনার বাবার বাড়ি এটা।
হ্যাঁ, আমি এই বাড়ির মেয়ে। হ্যাঁ। হুম, মানে আমার মায়ের যে বিয়ে হয়েছে, আলিফ লাইলা দেখো না, আলিফ লাইলার মতো আমার মায়ের ওরকম পালকি দিয়ে নিয়ে আসছে, আইনা ওই পাশে এরকম ভাবে কাপড়টা নেয়।
হুম হুম, আলিফ লাইলা। সে সময় এরকমই হতো।
মায় কইছে তোরা এগুলি দেখস, আমার তো দাদু এইভাবে আনছে। আমি তাই মা।
এটি এমন একটি গ্রাম, প্রায় দুইশো বছর পূর্বে এই গ্রামে গড়ে উঠেছিল বিশাল বিশাল অট্টালিকা। এই গ্রাম ছিল জমিদার এবং ধনাঢ্য ব্যবসায়ীদের গ্রাম। কালের বিবর্তে যা আজ ছিমছাম একটি গ্রাম। এই অঞ্চল যারা সৃষ্টি করেছিলেন, আজ তারা না থাকলেও তাদের সভ্যতা এখনো ছড়িয়ে ছিটিয়ে আছে এই অঞ্চলের প্রতিটি আনাচে কানাচে। ছোট্ট স্নিগ্ধ এই নদীর নাম ইছামতি। প্রায় দুইশো বছর পূর্বে এই নদী ছিল চলমান এবং অনেক বড়। নবাবী আমলে নবাব ও তাদের কর্মচারীরা সেনা সৈন্য হয়ে মুর্শিদাবাদ থেকে নৌপথে নবাবগঞ্জের এই ইছামতি নদী হয়ে ঢাকায় যাতায়াত করতেন। নবাবরা যাত্রাপথে ইছামতি নদীর কোল ঘেঁষে যাওয়া এই কলাকোপা অঞ্চলে যাত্রা বিরতি নিতেন। একসময় নবাবের কর্মচারীরা খাজনা আদায়ের জন্য এই অঞ্চলে বসবাস করতে আরম্ভ করেন। সেই সূত্র ধরে এই অঞ্চলে জনবসতি বাড়তে থাকে। ধীরে ধীরে এই ঘনবসতি জঙ্গল শহরে পরিণত হতে থাকে। নবাবী আমল থেকে এই অঞ্চলটি নবাবগঞ্জ নামে পরিচিত লাভ করে। শুরুতে আমি আপনাদের দেখাবো জজবাড়ি। এত সুন্দর, এত নান্দনিক এই বাড়ির সৌন্দর্য দেখে অবাক হয়ে গেলাম। কিন্তু এর বাইরের গেটে লেখা আছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। তবুও আমার দর্শকদের উদ্দেশ্যে বিনা অনুমতিতেই আমি প্রবেশ করলাম এর মধ্যে। এই বাড়ির সৌন্দর্য মুগ্ধ করবে যে কাউকে। এই বাড়ির পূর্ব নাম ছিল ব্রজনিকেতন। এখানকার জমিদার ব্রজেন রায়ের নাম অনুসারে নামকরণ করা হয়েছিল এই বাড়িটির, কিন্তু সেসব আর নেই। এই বাড়ির বর্তমান মালিক একজন জজ। মালিকানা বদলের সাথে সাথে বদলেছে এর নাম। বর্তমান এটির নাম জজবাড়ি। এই রাজকীয় প্রাসাদ দেখছি আর ভাবছি নিশ্চয়ই কেউ ছেড়ে যাওয়ার জন্য এমন প্রাসাদ তৈরি করেননি।
জজ বাড়ির ঠিক পাশেই রয়েছে আরো একটি রাজকীয় বাড়ি। এই বাড়িটির নাম উকিলবাড়ি। স্থাপত্য শৈলীতে অসাধারণ নিখুঁত এই বাড়ির দোতলাতে এখন বর্তমান মালিকের বংশধররা বসবাস করছেন। এই বাড়িটিও ছিল এক হিন্দু জমিদারের। এখানকার হিন্দু জমিদার তার চার ছেলের জন্য চারটি অট্টালিকা নির্মাণ করেছিলেন। প্রত্যেকটি বাড়ির আলাদা আলাদা নাম ছিল। অনেক অনুসন্ধানের পরেও এই বাড়ির পূর্ব নাম আমি খুঁজে পাইনি। এই বাড়ির বর্তমান মালিক পেশায় একজন উকিল, তাই এই বাড়ির নামটিও হয়েছে উকিলবাড়ি। দুইশো বছর পূর্বে নির্মিত এই বাড়িগুলো কতটা মজবুত তা দেখলে এখনো বোঝা যায়। এমন সুরম্য অট্টালিকা ছেড়ে যেতে নিশ্চয়ই কতই না কষ্ট হয়েছিল এইসব হিন্দু জমিদারদের। তাদের এই বুক ফাটা আর্তনাদ হয়তো কেউ দেখেনি। ভারত পাকিস্তান ভাগ হওয়ার সাথে সাথে হৃদয় ভেঙে খানখান হয়েছে দুই বাংলার মানুষের। সেসব হিন্দু জমিদার পরিবারের বংশধররা ভারতবর্ষে বসবাস করলেও তাদের টান এখনো এই বাংলার বুকে, কারণ তাদের শিকড়, তাদের গোড়াপত্তন হয়েছিল এখানে। কিন্তু সময় আর রাজনীতি এই দুইই যেন এই দুই বাংলাকে আলাদা করে রেখেছে। বন্ধুরা, একটু আগে আপনার যে বাড়ি দেখলাম তার বিপরীতে দেখুন আরো একটি সুন্দর বাড়ি। তো আমি আপনাদেরকে এটাও ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। উকিল বাড়ির ঠিক অপোজিট সাইডে রয়েছে আনন্দ কুটির নামে আরো একটি বাড়ি। এই বাড়িটি লিজ নিয়ে বসবাস করা হচ্ছে। নান্দনিক স্থাপত্যের ছোঁয়া নিয়ে এখনো দাঁড়িয়ে আছে এ বাড়িটি। আমরা ধীরে ধীরে এই বাড়ির ভেতরে প্রবেশ করছি। এই বাড়িটিও ছিল একজন হিন্দু জমিদারের। এখানকার জমিদার তার চার ছেলের জন্য চারটি অট্টালিকা নির্মাণ করেছিলেন। প্রত্যেকটি বাড়ির প্রত্যেকটি আলাদা আলাদা নাম ছিল। অনেক অনুসন্ধানের পরেও এই বাড়ির পূর্ব নামগুলো আমি খুঁজে পাইনি। দুইশো বছরের পুরনো এই বাড়িগুলো কতই না মজবুত তা দেখলেই বোঝা যায়। এক সময় সৌন্দর্য আর ঐশ্বর্যের প্রতীক ছিল যে বাড়িগুলো, সেই বাড়িগুলো বৃদ্ধা হয়ে আজও দাঁড়িয়ে আছে এখানে। সে সময়কার চুনসুরকি দিয়ে নির্মাণ করা এইসব স্থাপত্য কতই না মজবুত ছিল। এক একটা বাড়ির এক একটা নকশায় নির্মিত হয়েছিল। এই বাড়িগুলোর দিকে তাকালে বোঝা যায় কতই না স্বপ্ন নিয়ে গড়েছিলেন এই বাড়িগুলো।
কলাকোপা এলাকার হিন্দু জমিদারের এই তিন পুত্রের প্রাসাদ দেখার পর বাকি আর এক পুত্রের প্রাসাদের দিকে যাচ্ছি এখন। সেই প্রাসাদটির নাম কোকিলপ্যারী। বর্তমান এই বাড়িটি কোকিলপ্যারী স্কুলের শিক্ষকদের আবাসন স্থল হিসেবে ব্যবহার হচ্ছে। এখানকার জমিদারের বংশধর রাধারমন রায় পরবর্তীতে তার মায়ের নাম অনুসারে এই প্রাসাদটির নামকরণ করেছিল। একই নামে রাস্তার ওই পাশে একটি স্কুল প্রতিষ্ঠা করেছিলেন তিনি। কালের সাক্ষী হয়ে এই প্রাসাদগুলোই টিকে আছে শুধু। এখানকার জমিদারি প্রতিষ্ঠাতা প্রথম পুরুষ হিসেবে কোথাও উঠেছে ব্রজন রায়ের নাম, আবার কোথাও উঠেছে জগন্নাথ রায়ের নাম। কিন্তু ইতিহাস বলছে সেই সময় জগন্নাথ রায় ছিল ভাগ্যকুলের জমিদার। তার সাথে এই জমিদারির হিসাব কোনোভাবেই মেলে না। অনেক কিছুর ইতিহাস জানতে পারিনি আমরা, এর ইতিহাসগুলো সেভাবে কেউ লিপিবদ্ধ করেনি। বর্তমান সময় সংক্ষিপ্ত যা ইতিহাস আমরা পাই তার একটির সাথে আরেকটি মেলে না। এই বাড়ির সামনে ওই বাগানের মধ্যেও রয়েছে একটি বৌদ্ধ মঠ। কেন হিন্দু বাড়ির সামনে বৌদ্ধ মঠ, সে প্রশ্ন আজও থেকে যায়।
বন্ধুরা, এই অঞ্চল দিয়ে আমরা হাঁটছি আর দেখুন কত সভ্য একটি এলাকা, কি সুন্দর। বাংলাদেশের মধ্যে এত সুন্দর একটি এলাকা রয়েছে আমি কল্পনা করতে পারিনি। দেখুন এই রাস্তাগুলো, দেখুন কত সুন্দর চকচকে রাস্তা। এটি কিন্তু কোনো পার্ক নয়, এটি একটা এলাকা। এখানে বেশিরভাগ হিন্দু হিন্দু সম্প্রদায়ের লোক বাস করেন। আর দেখুন, আমরা জানি হিন্দু সম্প্রদায়ের লোক অনেক রুচিশীল এবং পরিচ্ছন্ন। এই যে দেখুন
আমরা সারাদিন এই গ্রামটায় হাঁটছি, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই প্রাচীন প্রাচীন জমিদারবাড়ি।
বন্ধুরা, ওইখান থেকে বের হয়ে আরও এক মিনিট হাঁটার পরে আমি আরও একটি প্রাচীন বাড়ি দেখলাম। এই বাড়িগুলো দেখুন কত সুন্দর এই বাড়িগুলো। এই সাথে যাওয়ার সময় এই দাদুর সাথে আমার দেখা হয়ে গেল। তিনি এতটাই আন্তরিক যে তিনি আমাকে এই বাড়িটা আজকে দেখাবেন। প্রিয় বন্ধুরা, চলুন এই এই সুন্দর স্থাপনাটি, এই বাড়িটি আমরা এখন ঘুরে ঘুরে একটু দেখার চেষ্টা করব।
পথে যেতে যেতে এই দাদুটির সাথে দেখা হলো। তিনি নিয়ে গেলেন তারই এক বন্ধুর বাড়িতে, যে বাড়িটি ছিল এক জমিদারবাড়ি, কিন্তু এই বাড়িটির অর্ধেক দখল করে আছেন এক মুসলিম পরিবার। পূর্বে প্রথম পর্বে এই কলাকোপা অঞ্চলের ভুতুড়ে যে বাড়িগুলোর ভিডিও আমি করেছি, সেই বাড়িগুলো ছিল তাদেরই আত্মীয় স্বজনের। তাদের সেই আত্মীয় স্বজনরা এই দেশ ছেড়ে ভারতে চলে গেলেও তার পূর্বপুরুষরা এদেশে ছিলেন, কিন্তু সময় ও সুযোগে তাদের এই বাড়ির অর্ধেক দখল হয়ে গিয়েছে। মামলা করেও তিনি তার সেই সম্পত্তি এখনো ফেরত পাননি বলে জানান আমাদের।
তার মানে তো বলতে গেলে আপনিও তো হচ্ছে আরেকজন জমিদার, তাই না? বংশধর মানেই তো একই।
বংশধর, হ্যাঁ।
হ্যাঁ, আপনি ছোটবেলা থেকে এইখানেই মানুষ হয়েছেন না?
হ্যাঁ, আমার জন্ম এখানে।
তো আপনাদের পূর্বপুরুষরা কি চলে গেছিলো ইন্ডিয়াতে?
আমার না না না, ইন্ডিয়াতে না, এখানে।
এনারা যায় নাই, তাই না? তবে এখানে ওই যে ভেতরে আনসার কোয়ার্টারের ভেতরে আমি কিন্তু বাড়ি দেখলাম
ও ওই ওইটা হলো আমার বাবার মামা বাড়ি, মাঝ
আপনার, তাহলে ওরাও সব আপনাদের শরিক।
শরীর। হ্যাঁ,
ধ্বংস হয়ে গেছে বাড়িগুলো, যদি সংস্কার করা হতো এখনও এরকম স্ট্রং থাকতো বাড়িগুলো।
সংসার করবো না, টাকা পয়সা লাগবে না,
নাই তো, ওইগুলো তো দখল হয়ে গেছে না ওই বাড়িগুলো।
আমাদের তো খাওয়া চলে না।
এখনো এই কাঠের দরজা সেই সময়ের এই দুইশো তিনশো বছর পূর্বের এই কাঠের দরজা এখনও সেই দরজা টিকে আছে। এই যে দেখুন এখানে উনুন অর্থাৎ চুলাও রয়েছে এখানে, এই যে দেখুন এই বাড়ির মধ্যে। আর এই যে প্লাস্টারগুলো অর্থাৎ এই মেঝেগুলো ডেবে গিয়েছে নিচে। আপনাদের এই বাড়ির মূল যে মালিক ওনার কি, ওনার আপনার দাদু ছিল
না, আমার তালই
তালই, উনি নির্মাণ করেছিল এই বাড়িটি। নাম কি ছিল?
হরিমোহন সাহা।
হলিমোহন শাহ, হরিমোহন সাহা।
হরিমোহন হরিমোহন সাহা, তার ছেলের নাম হলো জগবন্ধু সাহা, তার ছেলের নাম মধুসূদন সাহা, তার ছেলের নাম নকুলচন্দ্র সাহা, আর তার ছেলের নাম মানিক সাহা, আমার ছেলের নাম প্রীতম কুমার সাহা।
ও, মানে আপনি মানিক সাহা?
আমি মানিক সাহা।
মানিক সাহা, বংশ পরম্পরা সবাই এখানে আছেন।
জি জি, হ্যাঁ।
এই অঞ্চলে সবাই ছিলেন ব্যবসায়ী, তার পূর্বপুরুষরাও ছিলেন পান ব্যবসায়ী। পানের ব্যবসা করে এই বিশাল রাজকীয় বাড়ি নির্মাণ করেছিলেন। একাত্তরের পর এই বাড়িটির অর্ধেক দখল হয়ে গিয়েছে।
প্রাচীন একটি বাড়ির ছাদে মুক্ত বাতাস, মুক্ত হাওয়া, আর সেখানে আমরা এখন প্রবেশ করেছি। এত সুন্দর একটি বাড়ি, কি সুন্দর এই বাড়িটি দেখুন। এই বাড়ির ছাদ থেকে এই যে দেখুন ইছামতি নদী দেখা যাচ্ছে এই বাড়ির ছাদে দাঁড়িয়ে। এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর এই ছাদগুলোরও কাজ দেখুন। এখান থেকে এই ছাদগুলোর ব্যারিকেড দেওয়া হয়েছে, অর্থাৎ কেউ যেন পড়ে যেতে না পারে। এই দেখুন আর কি সুন্দর এখানে দাঁড়িয়ে এই যে মুক্ত হাওয়া আপনি পাবেন এখানে দাঁড়িয়ে। এই যে দেখুন ইছামতি নদী এটি।